প্রিয় বন্ধুরা, একজন বন্দী ছিল যার মৃত্যুদণ্ড হয়েছিল। যখন তাকে ফাঁসি দেওয়ার সময় হল, জল্লাদ তাকে ফাঁসির মঞ্চে নিয়ে গেল। যখন ২২ বছর বয়সী সুন্দরী জেলর সাহিবা তাকে তার শেষ ইচ্ছা জিজ্ঞাসা করলেন, তখন তিনি এমন একটি ইচ্ছা প্রকাশ করলেন যে পুরো জেল কাঁপতে। সে বলল, জেলর সাহেবা, আমার শেষ ইচ্ছা হল আমি আমার জীবনের শেষ রাতটি একটি কুমারী মেয়ের সাথে কাটাতে চাই। আমি আমার জীবনের শেষ রাতটি একটি কুমারী মেয়ের সাথে কাটাতে চাই যে আমার ইচ্ছানুযায়ী আমার সাথে থাকবে। সমস্ত সৈন্য এবং জেলররা হতবাক হয়ে গেল এবং ভাবল যে এটি কিভাবে সম্ভব হতে পারে। বন্দী তাদের পরামর্শ দিল যে তারা যেন পুরো শহরে ঘোষণা করে যে যদি এমন কোন মেয়ে থাকে যে এক রাতের জন্য বন্দির কনে হতে প্রস্তুত। এই কথা শুনে সমস্ত সৈন্য হতবাক হয়ে গেল। তাহলে তারা কি বন্দির ইচ্ছা পূরণ করেছিল? সেই মেয়েটি কে ছিল? সে কোথা থেকে এসেছিল? আর বিয়ের রাতে এমন কি ঘটেছিল যে সবাই হতবাক হয়ে গিয়েছিল? এমন একটি ঘটনা যা আপনাকে শেষ পর্যন্ত দেখতে বাধ্য করবে। এই ঘটনাটি একজন মহিলা ইন্সপেক্টর নিজেই বর্ণনা করেছেন। আমার নাম জয়নব এবং আমি একজন ৩৫ বছর বয়সী মহিলা ইন্সপেক্টর। আমার ৩৫ বছরের জীবন কেটেছে পুলিশ স্টেশন, আদালত এবং কারাগারের দেয়ালের মুখোমুখি। আমি অনেক বন্দীকে আসা যাওয়া করতে দেখেছি। কিছু বন্দীকে নির্দোষ মনে হয়েছিল, কিছু খুনি বলে মনে হয়েছিল। কিন্তু হ্যাঁ, একজন বন্দী ছিল যে আমার হৃদয়কে এক অদ্ভুত দ্বিধায় ফেলেছিল। সে ছিল ১৩২ নম্বর বন্দী। তাকে দেখতে সাধারণ বন্দির মতো ছিল না। তার চোখে এক অদ্ভুত গভীরতা ছিল, যেন সে দূরের কোন জগতে হারিয়ে গেছে। আমি তাকে বুঝতে পারিনি। তাকে সম্পূর্ণ নির্দোষ মনে হচ্ছিল না, এমনকি সে অপরাধীও ছিল না। যখন আমি আমার নতুন চাকরি শুরু করি, তখন আমার বয়স ছিল ২২ বছর। আমি খুব সুন্দরী মেয়ে ছিলাম। যখনই আমি তার দিকে তাকাতাম, আমার মনে হতো যেন সে গভীর চিন্তায় ডুবে আছে। তার মুখটা ছিল শান্ত, কিন্তু সে সবসময় দুঃখ পেত। যে জিনিসটি আমাকে সবচেয়ে বেশি কষ্ট দিত তা হল তার বয়স মাত্র ২১ বছর। সে হয়তো এখনও পৃথিবীকে ঠিকভাবে দেখেনি, আর এখন তাকে চিরতরে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। সে খুব কম কথা বলত, যেন তার কথা বলার মতো ভাষা নেই, অথবা হয়তো সে কথা বলতে চাইছিল না। অনেকবার আমি তার সাথে কথা বলতে চাইছিলাম, তুমি এমন কোন পাপ করেছ যে তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো? কিন্তু তার মুখ এতটাই বিষণ্ণ এবং বিষণ্ণ ছিল যে আমার পা আপনা আপনিই থেমে যেত। কিন্তু যখন আমি ১৩২ নম্বর বন্দীকে দেখলাম, তখন আমার মনে সহানুভূতির অনুভূতি জাগল, যেন আমার ভেতরে একটা প্রশ্ন জাগছে। কিন্তু কারাগারের আইন ছিল খুবই কঠোর এবং বন্দীদের সাথে সরাসরি দেখা করার বা সহানুভূতি দেখানোর অনুমতি ছিল না। একদিন লেডি ইন্সপেক্টর জিনাতকে জানানো হয়েছিল যে ১৩২ নম্বর বন্দীকে ২ দিন পরে ফাঁসি দেওয়া হবে। এই সময়ের মধ্যে তাকে শেষবারের মতো তার পরিবারের সাথে দেখা করার অনুমতি দেওয়া হবে।
এই খবর শোনার পর জিনাত খুব উদ্বিগ্ন হয়ে পড়ে। সে খুব নার্ভাস ছিল, সে খুব উদ্বিগ্ন ছিল এবং মরতে চাইছিল না। সে জানত যে প্রতিটি বাক্যেই মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দির কাছে তার শেষ ইচ্ছা চাওয়া হবে। মৃত্যুর আগে এটাই ছিল একমাত্র অধিকার যা তাকে দেওয়া হয়েছিল। সে তার প্রিয় খাবার খেতে চাইবে, কারো সাথে দেখা করতে চাইবে, অথবা অন্য কোন ইচ্ছা প্রকাশ করতে চাইবে, সে তার ইচ্ছা পূরণের জন্য যথাসাধ্য চেষ্টা করবে। ১৩২ নম্বর বন্দী, যার নাম শহীদ, আজ তার মায়ের সাথে দেখা করছিল। তার মা তার ছেলেকে জড়িয়ে ধরে কাঁদছিলেন। তিনি বারবার বলছিলেন, আমার ছেলে, আমি নিশ্চিত যে আল্লাহ তোমাকে এই মৃত্যুদণ্ড থেকে রক্ষা করবেন। জিনাতের কানে এই কথাগুলো প্রতিধ্বনিত হতে লাগল। জিনাতের এই আশা একজন মা বিশ্বাস করতে পারছিলেন না। তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, কারাগারে কোনো সাজা ফেরত নেওয়া হয়নি, কিন্তু তিনি এতটাই নিশ্চিত ছিলেন যে তার ছেলে নির্দোষ, অথবা কোনো অলৌকিক ঘটনা তাকে বাঁচাবে। ইন্সপেক্টর আজ খবর পেয়েছেন যে আনাসের কাছে তার শেষ ইচ্ছা জিজ্ঞাসা করা উচিত এবং তাকে তার পরিবারের সাথে দেখা করার সুযোগ দেওয়া উচিত। ইন্সপেক্টর ভাবছিলেন যে হয়তো তিনি বলবেন যে তিনি তার পরিবারের সাথে আরও কিছু সময় কাটাতে চান, কারণ এই সময়ে কেউ বড় বড় ইচ্ছা প্রকাশ করে না। কিন্তু ইন্সপেক্টরের স্ত্রী জানতেন না যে তার শেষ ইচ্ছা এত অদ্ভুত এবং আশ্চর্যজনক হবে যে সে তা শুনে হতবাক হয়ে যাবে। জিনাত তার কাছে এসে প্রথমবারের মতো তার সাথে কথা বলতে শুরু করে। কয়েক মুহূর্ত নীরবতার পর ইন্সপেক্টরের স্ত্রী সহানুভূতির সাথে জিজ্ঞাসা করলেন, শহীদ, তোমার যদি কোন শেষ ইচ্ছা থাকে তাহলে আমাকে বলো। তোমার ইচ্ছা পূরণ করার জন্য আমি যথাসাধ্য চেষ্টা করব। শহীদ ইন্সপেক্টরের স্ত্রীর দিকে তাকিয়ে ধীরে ধীরে বলল, এটা আমার শেষ ইচ্ছা। আমি চাই তুমি আমাকে প্রতিশ্রুতি দাও যে তুমি এটা পূরণ করবে। ইন্সপেক্টরের স্ত্রী তাকে আশ্বস্ত করলেন যে এটা প্রতিটি বন্দির অধিকার, এটা তোমারও, আমরা তোমার ইচ্ছা পূরণের জন্য যথাসাধ্য চেষ্টা করব। সে অবাক হয়ে গেল যে সে তার শেষ ইচ্ছার কথা এত ধীরে ধীরে বলছে। আমি খুব ভালোবাসার সাথে বললাম, চলো যাই মিস্টার ডিএম, আমরা আপনার শেষ ইচ্ছা সম্পর্কে জিজ্ঞাসা করব। ইন্সপেক্টরের স্ত্রী শহীদকে নিয়ে মিস্টার ডিএমের ঘরে এলেন। মি ডিএম খুব মনোযোগ সহকারে তার দিকে তাকিয়ে বললেন, বাছা, তোমার শেষ ইচ্ছা কি? জিনাত অবাক হয়ে গেল যে মি ডিএমও এই বন্দির সাথে এত ভালোবাসার সাথে আচরণ করছেন। সাধারণত এমনটা হতো না, কিন্তু হয়তো তিনি সত্যটা জানতেন। আর যখনই সে জানতে পারল যে তার অপরাধ কি, কেন তাকে এর জন্য শাস্তি দেওয়া হলো। এই কারাগারে অনেক বন্দী ছিল যাদের অপরাধ খুবই সাধারণ ছিল, কিন্তু শাস্তি ছিল খুবই কঠোর। অন্যদিকে বড় অপরাধীরা অবাধে ঘুরে বেড়াচ্ছিল। শহীদ একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, স্যার, আমার শেষ ইচ্ছা হল আমি আমার জীবনের প্রথম এবং শেষবারের মতো বিয়ে করতে চাই।
আমি বিয়ে করতে চাই, আর আমি আমার স্ত্রীর সাথে একটা রাত কাটাতে চাই। এই কথা শোনার সাথে সাথে ঘরে নীরবতা নেমে এলো। আমি এবং বাকিরা একে অপরকে দেখে অবাক হয়ে গেলাম। মি ডিএম কয়েক মুহূর্ত নীরবে কাটালেন। তারপর খুব আদরের সাথে বলল, বাছা, আমরা তোমাকে বিয়ে দেব। কিন্তু কোন মেয়ে তোমাকে বিয়ে করবে? কে জানবে যে পরের দিনই তোমাকে ফাঁসি দেওয়া হবে? সে কিছুক্ষণ থামল এবং তারপর বলল, তুমি মৃত্যুদণ্ডের বন্দী। অর্থাৎ তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তুমি এত ধনী নও যে তোমার পরিবার তোমাকে টাকা দিয়ে বিয়ে দিতে পারবে। আর যাই হোক, তুমি একটা দরিদ্র পরিবারের সন্তান। আর কেউই দরিদ্রদের বিয়ে করতে প্রস্তুত নয়। বিশেষ করে এই পরিস্থিতিতে তুমি কেন তোমার জীবনের শেষ সুযোগ নষ্ট করছ? মি ডিএম গম্ভীরভাবে বললেন, আর কোন ইচ্ছা আছে বলো? কিছু খাওয়া দাওয়া অথবা কোন বিশেষ ব্যক্তির সাথে দেখা করো, আমরা তোমার জন্য সবকিছু করতে প্রস্তুত। কিন্তু বিয়ে সম্ভব নয়। তুমি মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দী, কেউ তোমাকে বিয়ে করতে রাজি হবে না। আমরা কিভাবে তোমাকে বিয়ে করতে পারি? শহীদ অত্যন্ত সন্তুষ্টির সাথে উত্তর দিল, স্যার, আমি আগেই বলেছি যে আমার শেষ ইচ্ছা বিয়ে করা। কিন্তু চিন্তা করবেন না, আমি তোমাকে এমন একটি উপায় বলবো যা আমার ভাগ্যে বিয়ে হলে ঘটবে। সবাই তাকে দেখে অবাক হয়ে গেল। সবাই তাকে দেখে অবাক হয়ে গেল। ইন্সপেক্টর সাহিবা জিনাতকে বিয়ে করার জন্য সে জেদ করেনি, কিন্তু শহীদ যা বলল তা আরও অবাক করার মতো ছিল। শুধু একটা কাজ করো, ঘোষণা করো যে শহীদ, যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দী, সে এমন একজন মহিলাকে বিয়ে করতে চায় যে তার বধূ হতে প্রস্তুত। কিন্তু মাত্র একদিনের জন্য, তার মৃত্যুদণ্ডের আগে, এই কথাটি ঘরের মতো শোনা গেল। সবাই একে অপরকে দেখে অবাক হয়ে গেল। এটা এতটাই অদ্ভুত ছিল যে আমার কানকে বিশ্বাস করা খুব কঠিন ছিল। শহীদ ডিএমের কাছ থেকে প্রতিশ্রুতি নিয়েছিল যে যদি কোনো মহিলা এই শর্তে তাকে বিয়ে করতে রাজি হয়, তাহলে আমরা তাকে থামাব না এবং সে তার সাথে পুরো রাত কাটাতে পারবে। তার চতুরতা আমাদেরও ভাবতে বাধ্য করল। ডিএম কিছুক্ষণ ভেবে বলল, বাবা, আমরা নিশ্চিত যে এই শর্তে কোনো মহিলাই তোমাকে বিয়ে করবে না। তোমার জন্য কেউ কেন তাদের জীবন নষ্ট করবে? মাত্র একদিনের জন্য কনে হওয়ার কী লাভ? কেন কেউ তাদের পরিবারের সাথে ঝগড়া করবে? কিন্তু ডিএম সৈন্যদের যা বলেছিল তাতে শহীদের কোনো প্রভাব পড়েনি। সে খুব শান্ত ও মৃদু স্বরে বলল, শুধু ঘোষণা করো, এটাই আমার শেষ ইচ্ছা। আমি দেখতে চাই পৃথিবীতে কোন দয়ালু মেয়ে আছে কিনা। যদি কেউ না আসে, আমি আর কোন ইচ্ছা করব না। তারপর আমাকে শাস্তি দেওয়া হোক বা না হোক। শহীদের একগুঁয়েমির সামনে সমস্ত অফিসারদের হাল ছেড়ে দিতে হয়েছিল এবং তারা শহরে ঘোষণা করেছিল যে শহীদ, যাকে 2 দিন পরে ফাঁসিতে ঝুলিয়ে মারা যেতে হবে, তার শেষ ইচ্ছা হিসেবে একদিনের জন্য একটি মেয়েকে বিয়ে করতে চায়। যদি কোনো মহিলা এই বিয়েতে রাজি হন, তবে তিনি এগিয়ে যেতে পারেন। এই ঘোষণাটি পুরো এলাকা জুড়ে প্রতিধ্বনিত হয়েছিল। কিন্তু সবাই নিশ্চিত ছিল যে এই শর্তে কোনো মেয়েই এই বিয়েতে রাজি হবে না। আনাস ছিল এক দরিদ্র পরিবারের সন্তান, আর ইন্সপেক্টর জিনাতও নিশ্চিত ছিলেন যে এই শর্তে কোনো মহিলা তাকে বিয়ে করবে না। তবুও তার শেষ ইচ্ছা অনুসারে ঘোষণা করা হয়েছিল। ইন্সপেক্টর জিনাত সাহিবা বলেন যে এটি তার কাছে রসিকতা বলে মনে হয়েছিল। এটা অসম্ভব একটা ব্যাপার ছিল। কিন্তু ঠিক এক ঘণ্টা পরে একজন সৈনিক ছুটে এসে বলল, ইন্সপেক্টর সাহিবা, জেলের দরজায় একটা মেয়ে এসেছে। সে কনের পোশাক পরে আছে, আর তার সাথে একজন বিচারকও আছেন। এই কথা শুনে ইন্সপেক্টর জিনাত এবং ডিএম সাহেব হতবাক হয়ে বেরিয়ে এলেন। যখন তারা বেরিয়ে এলেন, তখন তারা দেখতে পেলেন তাদের সামনে একটি অল্পবয়সী মেয়ে দাঁড়িয়ে আছে। তার বয়স প্রায় 18-19 বছর। সে আসলে কনের পোশাক পরে এসেছিল। সে পুরোপুরি বিয়ের পোশাকে সেজেছিল। তার সাথে একজন মোল্লাও ছিলেন। তার হাতে একটি বিবাহ নিবন্ধনও ছিল। ডিএম সাহেব অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, মৌলভী সাহেব, আপনি কে? আর এই মেয়েটি কে? মৌলভী সাহেব উত্তর দিলেন, এই মেয়েটি আমার কাছে এসে বলল যে আমি তাকে বিয়ে দেব। ইন্সপেক্টর জিনাত মেয়েটিকে জিজ্ঞাসা করলেন, তুমি কি জানো যে তুমি যে ছেলেটিকে বিয়ে করতে যাচ্ছ তার মৃত্যুদণ্ড হতে চলেছে? মেয়েটি বলল, আমি জানি। আমরা সবাই অবাক হয়ে গেলাম। মৌলভী সাহেব বললেন, আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম কেন সে তার জীবন নষ্ট করছে, কিন্তু সে অনড় ছিল। সে বলল, আমি কেবল সেই বন্দী শহীদকেই বিয়ে করব। এটাই তার শেষ ইচ্ছা, কারণ সে সত্যিই শহীদকে ভালোবাসে। এই কথা শুনে জেলে নীরবতা নেমে এলো। আমরা বিশ্বাস করতে পারছিলাম না যে কেউ শহীদকে সত্যিই এত ভালোবাসে যে তার জন্য সবকিছু ছেড়ে দিতে প্রস্তুত। এটা যতই অদ্ভুত লাগুক না কেন, কারোরই এতে আপত্তি করার অধিকার ছিল না। আমাদের কাজ ছিল কেবল বন্দির শেষ ইচ্ছা পূরণ করা। অবশেষে মৌলভী সাহেবকে বিয়ের প্রক্রিয়া সম্পন্ন করার জন্য ডাকা হল। শহীদকে তার স্থান থেকে সরিয়ে জেল অফিসে পাঠানো হল। মৌলভী সাহেব শহীদ এবং মেয়েটির বিয়ে পরিচালনা করলেন। বিয়ে শেষ হওয়ার পর শহীদ হেসে বললেন, প্রতিশ্রুতি অনুযায়ী তুমি এখন আমার কনেকে আমার কাছে পাঠাবে। আমি তার সাথে কথা বলতে চাই। আমি আমার পুরনো স্মৃতিগুলো নতুন করে মনে করিয়ে দিতে চাই। সে একদিনের জন্য চলে যাবে, আর তারপর তুমি আমাকে ফাঁসিতে ঝুলাতে পারো। আমার কোন আফসোস থাকবে না। আমি আমার ভালোবাসা খুঁজে পেয়েছি। আমার জন্য এটাই যথেষ্ট। শহীদের কথা শুনে ইন্সপেক্টরের চোখ জলে ভরে গেল। সত্যিকারের ভালোবাসা এমনই হয়। নির্ভীক ও নির্ভীক জিনাত সাহেবা মনে মনে ভাবলেন, কিন্তু আমি জানতাম না যে এই বিয়ের পিছনে এমন একটা গল্প আছে যা আমাদের মন ছুঁয়ে যাবে। ডিএম হেসে ইন্সপেক্টর জিনাতকে ইশারা করলেন। তিনি বললেন, মেয়েটিকে রেহানের সেলে নিয়ে যাও এবং দরজা বন্ধ করে দাও। ইন্সপেক্টর জিনাত সাহেবা আদেশ অনুসরণ করে দুজনকেই সেলে আটকে রেখে বেরিয়ে এলেন।
জিনাত ভেবেছিলেন কয়েক মুহূর্তের মধ্যে মেয়েটি নিজেই সেল থেকে বেরিয়ে আসতে চাইবে। কিন্তু সময় যত গড়িয়েছে, আমি মৃদু আওয়াজ শুনতে পাচ্ছিলাম। মনে হচ্ছিল যেন কেউ কিছু খোলার চেষ্টা করছে। ইন্সপেক্টর সন্দেহ করলেন যে কেউ দরজা ভাঙার চেষ্টা করছে। কিন্তু তিনি আত্মবিশ্বাসী ছিলেন, সে জানত যে এটা সহজ কাজ নয়। দরজাটা খুব শক্ত করে বন্ধ ছিল। সে তার অফিসে ফিরে গিয়ে চিন্তায় ডুবে গেল। কিন্তু হঠাৎ সে জেলের ভেতর থেকে একটা হৃদয়বিদারক চিৎকার শুনতে পেল। ইন্সপেক্টর জিনাত তৎক্ষণাৎ উঠে শহীদের কেবিনের দিকে দৌড়ে গেলেন। আমি জিজ্ঞাসা করলাম, কি হয়েছে? কনের পোশাক পরা মেয়েটি তার ঘোমটা খুলে রেখেছিল। আর তারপর তুমি আমাকে ফাঁসিতে ঝুলাতে পারো। আমার কোন আফসোস থাকবে না। আমি আমার ভালোবাসা খুঁজে পেয়েছি। আমার জন্য এটাই যথেষ্ট। শহীদের কথা শুনে ইন্সপেক্টরের চোখ জলে ভরে গেল। সত্যিকারের ভালোবাসা এমনই হয়, নির্ভীক ও নির্ভীক। জিনাত সাহেবা মনে মনে ভাবলেন, কিন্তু আমি জানতাম না যে এই বিয়ের পিছনে এমন একটা গল্প আছে যা আমাদের মন ছুঁয়ে যাবে। ডিএম হেসে ইন্সপেক্টর জিনাতকে ইশারা করলেন। তিনি বললেন, মেয়েটিকে রেহানের সেলে নিয়ে যাও এবং দরজা বন্ধ করে দাও। ইন্সপেক্টর জিনাত সাহেবা আদেশ অনুসরণ করে দুজনকেই সেলে আটকে রেখে বেরিয়ে এলেন। জিনাত ভেবেছিলেন কয়েক মুহূর্তের মধ্যে মেয়েটি নিজেই সেল থেকে বেরিয়ে আসতে চাইবে। কিন্তু সময় যত গড়িয়েছে, আমি মৃদু আওয়াজ শুনতে পাচ্ছিলাম। মনে হচ্ছিল যেন কেউ কিছু খোলার চেষ্টা করছে। ইন্সপেক্টর সন্দেহ করলেন যে কেউ দরজা ভাঙার চেষ্টা করছে। কিন্তু তিনি আত্মবিশ্বাসী ছিলেন, সে জানত যে এটা সহজ কাজ নয়। দরজাটা খুব শক্ত করে বন্ধ ছিল। সে তার অফিসে ফিরে গিয়ে চিন্তায় ডুবে গেল। কিন্তু হঠাৎ সে জেলের ভেতর থেকে একটা হৃদয়বিদারক চিৎকার শুনতে পেল। ইন্সপেক্টর জিনাত তৎক্ষণাৎ উঠে শহীদের কেবিনের দিকে দৌড়ে গেলেন। আমি জিজ্ঞাসা করলাম, কি হয়েছে? কনের পোশাক পরা মেয়েটি তার ঘোমটা খুলে রেখেছিল। তার নিঃশ্বাস অস্থির ছিল এবং তার পুরো শরীর কাঁপছিল। আমি তার দিকে মনোযোগ সহকারে তাকানোর সাথে সাথে সে বলল, আমাকে এখান থেকে বের করে দাও। আমি এখানে থাকতে চাই না। আমি বললাম, কি হয়েছে? তুমি সবেমাত্র বিয়ে করেছ এবং প্রেমে পড়েছ। এখন তুমি তোমার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। কিন্তু সে কিছুই বলল না। সে কেবল তার জামাকাপড় গুছিয়ে নিতে শুরু করল, যেন কিছু তাকে বিরক্ত করছে। ইন্সপেক্টর জিনাত দরজা খুললেন এবং মেয়েটি বেরিয়ে এসে কোনো কথা না বলে চলে গেল। জিনাত সাহিবা সেলের দরজা বন্ধ করে দিলেন। সে তার কর্তব্য পালন করে ঘুমাতে তার অফিসে ফিরে গেল। সকালে ডিএম জিনাতের অফিসে প্রবেশ করে জিজ্ঞাসা করলেন, 132 নম্বর বন্দি কোথায়? জিনাত হতবাক হয়ে বললেন, সে নিশ্চয়ই তার সেলে আছে, স্যার। কিন্তু ডিএম এর মুখ গম্ভীর হয়ে গেল এবং বললেন, ভালো করে দেখুন। সে বলল। আর আমার হৃদস্পন্দন দ্রুত শুরু হয়ে গেল। আমি দৌড়ে শহীদের ঘরে গেলাম। সেখানে পৌঁছানোর সাথে সাথেই আমি শহীদকে দরজার কাছে আসতে ডাকলাম, কিন্তু কোন উত্তর পেলাম না। আমি ঘামতে শুরু করলাম, আমার হৃদস্পন্দন আরও দ্রুত হতে শুরু করল। আমি জানালা দিয়ে উকি দিলাম এবং যা দেখলাম তাতে আমার মন ভেঙে গেল।
সেলের ভেতরে একজন লোক মেঝেতে মুখ থুবড়ে পড়েছিল। আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না। আমার হাত কাঁপতে শুরু করল। আমি সেলের দরজা খুলে লোকটিকে সোজা করলাম। গত রাতে শহীদ ইন্সপেক্টর সাহিবার সাথে বিয়ে দিতে আসা মেয়েটিই ছিল। ডিএম যখন সেখানে পৌঁছালেন, তখন ইন্সপেক্টর সাহিবার চোখ বিস্মিত হয়ে গেল। এই দৃশ্য দেখে তিনি হতবাক ও রাগে চিৎকার করে উঠলেন, এই কি খেলা? তিনি চিৎকার করে বললেন, শহীদ কোথায়? ইন্সপেক্টর সাহিবা উত্তর দিতে পারলেন না। ডিএমের রাগ আরও বেড়ে গেল। এটা তোমার অসাবধানতার ফল। যদি তুমি তোমার কর্তব্য সঠিকভাবে পালন করতে না জানো, তাহলে তুমি এখানে কি করছো? তোমার অবহেলার কারণে একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দী জেল থেকে পালিয়ে গেছে। আমার মাথা খালি ছিল। আমি শহীদের জায়গায় শুয়ে থাকা মেয়েটিকে দেখতে পেলাম। এটা সবই একটা প্রতারণা ছিল। শহীদ আমাদের বোকা বানিয়েছিল। সে কনের পোশাক পরে জেল থেকে পালিয়েছিল। জিনাত ভাবছিল যে এই মেয়েটা প্রেম পাগল এবং শহীদকে বিয়ে করতে এসেছে। আমার মনে হয়েছিল সে সত্যিই তাকে ভালোবাসে, কিন্তু এটা সবই একটা ষড়যন্ত্র ছিল। শহীদ এই মেয়েটিকে আমাদের বিরুদ্ধে ব্যবহার করেছিল। আমরা চোখ বেঁধে তাকে সাহায্য করেছিলাম। প্রশ্ন ছিল, এই মেয়েটির কি করা উচিত? আমাদের সামনেই বসেছিল সেই মেয়েটি। তার মুখে কোনো ভয় বা অনুশোচনা ছিল না। সে শান্ত স্বরে কথা বলল, তুমি শহীদের সাথে ভালো করনি। সে মৃত্যুদণ্ডের যোগ্য ছিল না। ইন্সপেক্টর জিনাত রেগে উত্তর দিলেন, সময়ই বলবে। মেয়েটি ইন্সপেক্টর জিনাতের চোখের দিকে তাকিয়ে বলল, সে নির্দোষ এবং সে তা প্রমাণ করবে। এই মেয়েটির কথায় আমি আরও রেগে গেলাম, কিন্তু আমি কিছুই করতে পারিনি। একই সাথে ডিএম কঠোরভাবে শহীদকে অবিলম্বে খুঁজে বের করার নির্দেশ দেন। যদি আমরা তাকে না ধরি, তাহলে 2 দিনের মধ্যে আমরা সরকারের কাছে কিভাবে জবাব দেব? আমাদের তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দিতে হয়েছিল, আর সে জেলের সকল অফিসার ও অফিসারদের সাথে প্রতারণা করে পালিয়ে যায়। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার বিষয়। ইন্সপেক্টর জিনাত খুব ভয় পেয়েছিলেন, কারণ তিনি সবেমাত্র চাকরিতে যোগদান করেছিলেন। ইন্সপেক্টর জিনাত বললেন, আমি এখনও বুঝতে পারিনি যে আমার সাথে এত বড় প্রতারণা কিভাবে হতে পারে। আমি একজনকে বিশ্বাস করেছিলাম, একটি মেয়ের কথা বিশ্বাস করেছিলাম, আমি তাকে বিয়ে দিয়েছিলাম এবং বিনিময়ে সে আমার চোখে ধুলো ছুঁড়েছিল। এখন আমাদের কাছে এই মেয়ের বাবা মায়ের কাছে পৌঁছানোর এবং তাদের কাছ থেকে সত্য জানার একটি মাত্র উপায় ছিল। কিন্তু তারপর ভাবলাম, কেন এই মেয়েটিকে জিজ্ঞাসা করব না? হয়তো সে নিজেই সত্যটা বলবে। শহীদকে খুঁজে পাওয়া খুব কঠিন ছিল। সে অনেক ঘণ্টা আগে জেল থেকে পালিয়ে গিয়েছিল। সন্ধ্যায় যখন সে ভোর 4টায় পালিয়ে যায়, তখন আমরা জানতে পারি। আমি জানি না সে এই মুহূর্তে কোথায় গেছে। আমি মেয়েটির দিকে তাকিয়ে স্নেহের সাথে বললাম, তোমাকে আমার দুটি প্রশ্ন জিজ্ঞাসা করার আছে এবং আমি আশা করি তুমি সত্য কথা বলবে।
দ্বিধা না করে সে বলল, আমি তোমাকে ভাই শহীদ সম্পর্কে সবকিছু বলতে প্রস্তুত। সে শহীদকে স্বামীর পরিবর্তে ভাই বলে ডাকছে দেখে আমি অবাক হয়ে গেলাম। আমি তাকে কঠোর স্বরে জিজ্ঞাসা করলাম, তুমি কি সত্যিই তাকে তোমার ভাই মনে করো? নাকি সে সত্যিই তোমার ভাই ছিল? তুমি এই নাটক কেন করলে? সে চুপ করে রইল যেন সে তার জ্ঞান হারিয়ে ফেলেছে। তারপর সে এমন কিছু বলল যা আমার মন ছুঁয়ে গেল। না, সে আমার আসল ভাই নয়। মেয়েটি তৎক্ষণাৎ উত্তর দিল। আমি তাকে কঠোর স্বরে জিজ্ঞাসা করলাম, তাহলে তুমি কেন এই সব করলে? কেন তুমি তাকে বিয়ে করলে? আর হঠাৎ কেন তুমি তাকে তোমার ভাই বলছ? তোমরা দুজনেই আমাদের সাথে প্রতারণা করেছ। আনাস আমাদের সাথে প্রতারণা করে এখান থেকে পালিয়ে গেছে। কিন্তু মনে রেখো, আমরা শীঘ্রই তাকে ধরে ফাঁসিতে ঝুলিয়ে দেব। কিন্তু মেয়েটি চুপ করে রইল। সে আমার চোখের দিকে তাকিয়ে বলল, বিশ্বাস করো, সে এমন নয়। সে শীঘ্রই ফিরে আসবে। সে খুব ভালো করেই জানে কোথায় তার যাওয়া উচিত আর কোথায় তার যাওয়া উচিত নয়। আর সবচেয়ে বড় কথা, সে আমাকে বিয়ে করেছে। আমিই তার দায়িত্ব। সে কখনোই আমাকে ছেড়ে পালিয়ে যাবে না। ইন্সপেক্টর অবাক হয়ে গেলেন। তিনি এতটাই নিশ্চিত ছিলেন যে শহীদ ফিরে আসবে। এটা কি সত্যিই ঘটতে পারে? তুমি এত নিশ্চিত কেন যে সে ফিরে আসবে? আনাম গম্ভীরভাবে জিজ্ঞাসা করলেন। সে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, যদি তুমি আমার পুরো গল্পটা শোনো, তাহলে তুমিও হয়তো আমার কথা বিশ্বাস করতে পারো। আর তুমি জানতে পারবে সত্যটা কি। জিনাত চুপ করে রইল। সে জানত যে এই মেয়েটি এখনও তার কথায় অনড়। আমি যদি তাকে আরও প্রশ্ন করতাম, তাহলে সে আরও সত্য প্রকাশ করত। আমার নাম ফিরদৌস। সে বলল, আমার বড় বোনের সাথে শহীদের বাগদান হয়েছিল। শহীদ ছিল একজন সাহসী ছেলে। একটা সময় ছিল যখন সে কাউকে ভয় পেত। সে ছিল আমার বাবার চাচাতো ভাইয়ের ছেলে। আমার বাবা তাকে পছন্দ করতেন এবং তাকে বিশ্বাস করতেন। যখন তিনি আমার বড় বোনকে শহীদের সাথে বাগদান করান, তখন তিনি আমাদের বাড়িতে আসতে শুরু করেন। ইন্সপেক্টর খুব মনোযোগ সহকারে তার কথা শুনছিলেন। আমাদের গ্রামের পরিবেশটা খুব অদ্ভুত ছিল। একদিন রাতে শহীদ আমাদের বড় বোন এবং খালার সাথে দেখা করতে আমাদের বাড়িতে এসেছিল। সেদিন বাবা বাড়িতে ছিলেন না এবং শহীদ আগেও অনেকবার এসেছিল, কারণ সে এখন আমাদের পরিবারের একজন সদস্য। সেই সময় ঘরে কেবল আমরা দুজনই ছিলাম, আর কেউ ছিল না। শহীদ পিছনের দরজা দিয়ে এসেছিল। আমি তখনই বুঝতে পারলাম যে সে আমাদের বড় বোনের সাথে দেখা করতে এসেছে। আমি চা বানাতে শুরু করলাম আর ওরা একে অপরের সাথে কথা বলছিল। সবকিছু স্বাভাবিক মনে হচ্ছিল, কিন্তু হঠাৎ দরজায় জোরে টোকা পড়ল। আমি ভয় পেয়ে গেলাম এবং ভাবলাম বাবা কি এসেছেন। আমি দ্রুত দরজা দিয়ে বাইরে উকি দিতেই দেখি তিন চারজন লোক দরজার বাইরে দাঁড়িয়ে আছে।
তাদের মুখ ভয়াবহ এবং তাদের উদ্দেশ্য বিপজ্জনক বলে মনে হচ্ছিল। তাদের চেহারা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে তারা সাধারণ মানুষ নয়, গুন্ডা। আমি ভয় পেয়ে গেলাম, কিন্তু আমি আশ্বস্ত হলাম যে শহীদ আমাদের সাথেই আছে। সে জোরে বলল, দরজা খোলো, নইলে আমরা ভেঙে ফেলব। একটা জোরে কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল। আমি অনুনয় করে বললাম, আমরা দুই বোনের সাথে বাড়িতে একা, এখান থেকে চলে যাও। কিন্তু তাদের একজন হেসে বলল, আমরা সবাই জানি যে এক যুবক তোমার বাড়িতে ঢুকেছে, তুমি আমাদের বোকা বানাতে পারবে না। শব্দ শুনে ভাই শহীদও বেরিয়ে এলেন। দরজা খুলে আমাকে ভেতরে যেতে ইশারা করলেন। আমি দ্রুত আমার ঘরে লুকিয়ে পড়লাম, কিন্তু বাইরে যা ঘটছে তা সব শুনতে পেলাম। ভাই শহীদ সামনে দাঁড়িয়েছিলেন এবং শহীদের রক্ত তার গায়ে লেগেছিল। কিন্তু তিনি তার রাগ নিয়ন্ত্রণ করেছিলেন এবং বুদ্ধিমানের সাথে কাজ করেছিলেন, কারণ তার সামনে 4-5 জন লোক ছিল এবং তারা একা ছিল। যদি তারা মারামারি করত এবং কিছু ঘটত, তাহলে আমরা ঘরে একা থাকতাম। তাই সে গুন্ডাদের আস্তে আস্তে বুঝিয়ে তাদের বিদায় করে দিল। কিন্তু এটা একটা নিত্যনৈমিত্তিক নাটক হয়ে গেল। আমাদের বাড়ির বাইরে 3-4 জন গুন্ডা দাঁড়িয়েছিল। বাবা বাইরে যাওয়ার সাথে সাথেই তারা আমাদের হয়রানি শুরু করে। তারপর এক রাতে এমন কিছু ঘটে যা আমাদের জীবনকে চিরতরে বদলে দেয়। আমার বড় বোন তার ঘরে ঘুমাচ্ছিল। রাতের অন্ধকারে আমরা জোরে শব্দ শুনতে পেলাম, জানালা দিয়ে কেউ ঢুকছে। একই সময়ে ভাই শহীদও ঘরে ঢুকে পড়েন। তিনি দেখতে পান একটি গুন্ডা জানালা দিয়ে লাফিয়ে পড়ছে। ভাই আনাসের পক্ষে এই সব সহ্য করা সম্ভব ছিল না। যখন গুন্ডারা ঘরে ঢোকার চেষ্টা করে, তখন একটা মারামারি শুরু হয় যা আমাদের জীবনকে চিরতরে বদলে দেয়। এই মারামারিতে গুন্ডারা আমার বোনকে হত্যা করে এবং ভাই শহীদকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়। কিন্তু আসল অপরাধীরা কখনো ধরা পড়েনি। যদি আমরা সেদিন ধনী হতাম, যদি আমাদের কোন ক্ষমতা থাকত, তাহলে হয়তো এই সব ঘটত না। কিন্তু এই পৃথিবীতে কোন ন্যায়বিচার নেই। ভাই শহীদ যাই করেছেন, তিনি তার সম্মানে করেছেন। তিনি কোনো নিরপরাধ ব্যক্তির রক্তপাত করেননি, সে তার সম্মান বাঁচানোর জন্য লড়াই করেছিল। বাস্তবে আমরা অপরাধী ছিলাম না। ফিরদৌস কাঁদতে কাঁদতে বললেন যে ওই লোকেরা অকারণে আমাদের জীবনকে বিষাক্ত করছে, ওরা আমাদের সম্মানের দিকে নজর দিচ্ছিল। তারপর সে আমাকে একটা আশ্চর্যজনক কথা বলল। ভাই শহীদের মা আমাকে এই পরিকল্পনাটি ব্যাখ্যা করলেন। আমি অবাক হয়ে গেলাম। কিন্তু আমার মা আমাকে বলেছিলেন যে তিনি তার দ্বিতীয় মেয়েকেও বলি দেবেন, কিন্তু তিনি তার ছেলেকে শাস্তি দিতে দেবেন না। ফিরদৌস কাঁদতে কাঁদতে বললেন, আমাদের পরিবারের শহীদকে আমার মতো এতটা প্রয়োজন ছিল না।
আমি মারা গেলেও কারোরই কোনো ক্ষতি হতো না। সেই জন্যই তারা আমাকেও বলি দিয়েছে, যাতে শহীদকে বাঁচানো যায়। সবই ছিল একটা পরিকল্পনা। আনাস রাতে শহরের এক বড় আইনজীবীর সাথে দেখা করতে গিয়েছিল। সে আইনজীবী শহীদের কাছে ঋণী ছিল, কারণ একবার শহীদ তার জীবন বাঁচিয়েছিল। যখন সবাই সেই আইনজীবীকে ছেড়ে চলে গিয়েছিল, তখন শহীদ তার জীবন নিয়ে খেলেছিল, গুন্ডাদের সাথে লড়াই করেছিল এবং তাকে হাসপাতালে নিয়ে গিয়েছিল। আজ সেই একই আইনজীবী সেই অনুগ্রহ শোধ করতে প্রস্তুত ছিল। আদালতে মামলা দায়ের করা হয়েছিল এবং সত্য প্রকাশিত হয়েছিল এবং প্রমাণিত হয়েছিল যে শহীদ নির্দোষ এবং তাকে খালাস দেওয়া হয়েছিল। তাকে খালাস দেওয়া হয়েছিল। যদি শহীদকে অন্য কেউ খালাস দিত, তবে সেও একই কাজ করত। ইন্সপেক্টর বললেন, ঈশ্বর আমাকে সত্যিকারের ভালোবাসা এবং শ্রদ্ধা দিয়েছেন। নইলে এত বড় মামলায় আমি কখনো কাউকে খালাস পেতে দেখিনি। শহীদের মা যা বলেছিলেন তা সত্যি হয়েছে। ঈশ্বর তোমাকে মৃত্যুদণ্ড দেবেন না, তুমি শীঘ্রই জেল থেকে মুক্তি পাবে। আর এটাই ঘটেছে। ইন্সপেক্টর জিনাত বলেন, এই ঘটনাটি এখনও আমার মনে তাজা। যখনই আমি এটির কথা ভাবি, আমি কেঁপে উঠি। জীবন এমন ঘটনায় পরিপূর্ণ, কিছু গল্প সময়ের সাথে সাথে ভুলে যায়, কিন্তু কিছু গল্প চিরকাল হৃদয় মানচিত্রের মতো থেকে যায়। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়াও বেল আইকনটি টিপুন। ধন্যবাদ।